তাহলে কি অক্টোবর মাসের শেষের দিকে বাংলাতে ফের ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়? তাহলে কি বাংলাতে বাংলাদেশ এবং দীঘা উপকূলের মধ্যে আছড়ে পড়তে পারে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা? নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ইতিমধ্যে সবথেকে এক্সক্লুসিভ যে খবরটা সেটা হচ্ছে গিয়ে ওয়েদার আপডেট সংক্রান্ত। বাংলা থেকে কিন্তু নিম্নচাপ এখন অবধি সরে যাচ্ছে না। নিম্নচাপের বৃষ্টি কিন্তু ইতিমধ্যে বাংলাতে দাপট দেখাবে এবং পরবর্তীকালে অক্টোবর মাসের 23 থেকে 24 তারিখের মধ্যে মধ্য বঙ্গোপসাগরে একটি কিন্তু ঘূর্ণাবাত সৃষ্টি হতে পারে, এমন খবর আমরা কিন্তু কোথাও গিয়ে উইন্ডি থেকে দেখতে পাচ্ছি এবং আমরা কিছুক্ষণ পরে লাইভ ট্র্যাকিং করবো, আপনারা অবশ্যই কিন্তু চেক আউট করতে পারবেন যে মধ্য বঙ্গোপসাগরে আন্দামান সাগরের ঠিক উপরে অর্থাৎ বেঙ্গালুরু বা চেন্নাই সেখান থেকে তার পাশাপাশি অবস্থানে একটি কিন্তু ঘূর্ণাবাত সৃষ্টি হতে পারে এবং সেই ঘূর্ণাবাতটি পরবর্তীকালে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে এবং ক্রমশ কোন দিকে অগ্রসর হবে সেইটা আমরা এখন থেকে কিন্তু বলতে পারছি না। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ঘূর্ণিঝড়গুলি কিন্তু দুই বাংলা, উড়িষ্যা, দীঘা এই উপকূলের দিক করে কিন্তু অগ্রসর হয় এবং সেই রকম অবস্থা আমরা লাইভ ট্র্যাকিং অবশ্যই করব। আপাতত এটাই হচ্ছে এখনকার খবর যে CYCLONE MONTHA বঙ্গোপসাগরে অর্থাৎ বে অফ বেঙ্গলে কিন্তু হওয়ার একটা চান্স রয়েছে বা পসিবিলিটি রয়েছে এবং সেটা কতটা হয় আমরা কিন্তু 23 বা 24 তারিখ আসলে আমরা কিন্তু আরও শিওরলি বুঝতে পারবো। এটাই ছিল আজকের ওয়েদার রিপোর্ট বা CYCLONE MONTHA সংক্রান্ত আপডেট। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।